হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল শেখ সজীব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে যে ইলেকট্রিক বাইকগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসবো, আপনারা শেষ পর্যন্ত থাকবেন। নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন আর সুন্দর সুন্দর কালার তো বটেই আপনারা আমাদের অটো পয়েন্টে পেয়ে যাবেন। আমাদের অটো পয়েন্ট শোরুমের ঠিকানা গোহাইল রোড, সূত্রাপুর, বগুড়া। আমাদের নাম্বার 01737129391। তো গাইস, আপনারা আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আমি আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখাবো বলে প্রতিশ্রুতিবদ্ধ। তো গাইস, let's go. তো ভিউয়ার্স, চায়নার যত সুনামধন্য ইলেকট্রিক কোম্পানি রয়েছে ব্যাটারি চালিত মোটরসাইকেলের, সেই সব কোম্পানির ম্যাক্সিমাম সুন্দর সুন্দর ইলেকট্রিক বাইকগুলো আপনারা একই ছাদের নিচে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান অটো পয়েন্টে পেয়ে যাবেন। এখানে যেসব ইলেকট্রিক বাইকগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, সেই ইলেকট্রিক বাইকগুলোর আলাদা আলাদা কালার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আপনার যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে, সেই ইলেকট্রিক বাইকটি আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01737129391। এই হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে নক করলে আমরা আপনার পছন্দের ইলেকট্রিক বাইকটির সকল বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। কত ভোল্টের ব্যাটারি, কত গাড়ি, কী কী কালার পাবেন এবং কত কিলো মাইলেজ পাবেন এবং কত টাকা চার্জে আপনি কত কিলো চালাতে পারবেন, সব কিছু আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আমরা বলে দিব। তো আমরা আপনাদেরকে যে সব ইলেকট্রিক বাইকগুলো দেখাচ্ছি, সেগুলো ইলেকট্রিক বাইকগুলোর প্লাস্টিকগুলো ফাইবার প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির সুইচ ব্যবহার করা হয়েছে। আপনারা সশরীরে আমাদের শোরুমে আসলে আপনারা অবশ্যই আপনারা পর্যবেক্ষণ করে বুঝতে পারবেন আমরা কতটুকু সত্য কথা বলেছি। আমাদের এই সব ইলেকট্রিক বাইক যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ইলেকট্রিক বাইক ব্যতীত আরও কিছু মডেল আমাদের শোরুমে আছে। আমরা সময়ের অভাবে আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। তো আপনারা আমাদের শোরুম এসে ভিজিট করলে অবশ্যই ইনশাল্লাহ ওই ইলেকট্রিক বাইকগুলোও দেখতে পারবেন। যে ইলেকট্রিক বাইকগুলো এখানে দেখতেছেন, সেগুলো ম্যাক্সিমাম এক চার্জে আপনার চলবে 65 থেকে 75 কিলোমিটার। এই ইলেকট্রিক বাইকগুলো আপনি চাইলে আপনার যদি মাইলেজ বেশি প্রয়োজন হয়, 100 থেকে 120 কিলোমিটার চালাবেন, এরকম যদি আপনার মন মানসিকতা থাকে, তাহলে যে গাড়ি বলেন আমরা আপনাকে সেই ব্যবস্থা করে দিতে পারবো। এগুলো ব্যাটারি অ্যাম্পিয়ার চেঞ্জ করে দিলেই হবে। তো আপনারা সবাই আমাদের অটো পয়েন্টে আসবেন বলে আশা করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।